আসসালামু আলাইকুম সবাইকে। তো নতুন ব্লগে সবাইকে স্বাগতম। তো আজকে আমরা যাচ্ছি নোয়াবিয়ানাতে। নোয়াবিয়ানাতে একটা অফার চলতেছে ওদের, তো অফারটা খাওয়ার জন্য। তো পুরো ভিডিওতে সমস্ত কিছু আপনারা দেখতে পারবেন।
আমরা যাচ্ছি টোটাল তিনজন। তো ইতিমধ্যে আমরা রওনা দিয়েছি, আমি, আলাউদ্দিন, মুনতাসির। হঠাৎ করে বাসায় শুয়ে আছি, হঠাৎ করে মুনতাসির বলতেছে চলো নওয়াবিয়ানাতে একটা অফার দিছে, ৮০০ টাকায় ২০ মিনিটে খাবারটা খাইতে হবে, যদি খাইতে পারি তাহলে খাবারটা পুরোপুরি ফ্রি থাকবে। তো আলাউদ্দিন সে যাবে, আমি বলছি আমি তো ভাই দুপুরে খাইয়ে ফেলছি, আমি যেতে পারবো না, তো চলো আমি আপনারা খাবেন, আমি এটা ভিডিও করব, আমি দেখবো আপনাদের খাবারটা কেমন লাগে আর আপনারা আদৌ কি খাইতে পারেন কিনা ২০ মিনিটে। তারা ইতিমধ্যে নওয়াবিয়ানাতে চলে আসছে, তো আমি একটু পরে ভিতরে যাব, তারা আর্লি চলে যাচ্ছে অর্ডার করার জন্য আগে আগে।
আসসালামু আলাইকুম। তো আমি এখন যাচ্ছি নোয়াবিয়ানাতে। আলাউদ্দিন এবং মুনতাসির ভাই ওয়েট করতেছে। তো ওর আজকে এই অফারটা নিছে, চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করছে যে ৮০০ টাকার যে নোয়াবিয়ানাতে অফার, ২০ মিনিটে খাবার শেষ করতে হবে এইটা। তো আমি এই পুরো ব্লগে এই ভিডিওটা দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। মাশাআল্লাহ, আমাদের সামনে মুনতাসির ভাই এবং আলাউদ্দিন, ওরা আজকে চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করছে। ওদের 20 মিনিটের ভিতর শেষ করবে, ৮০০ টাকার অফার। তো এটা আমি আপনাদের সামনে দেখাইতে চাচ্ছি। অ্যাকসেপ্ট করতে আসছেন, আপনি কি পরিমাণ কনফিডেন্ট আছেন যে পারবেন ২০ মিনিটে? আচ্ছা ঠিক আছে, কনফিডেন্ট আপনার। ওকে, আমাদের যে অফার প্লেটার এটা চলে আসছে। এখানে রয়েছে আপনার চিকেন মোরগ পোলাও, আপনার কাচ্চি রয়েছে, নান, চিকেন চাপ, এটা হচ্ছে গ্রিল, আর এখানে কিছু আপনার চিকেন রয়েছে, এখানে সালাদ রয়েছে, লেবু। মানে এটা ২০ মিনিটের ভিতরে খাইতে হবে। বাট
ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে খাবারের পরিমাণ হিউজ। এই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করা তার জন্য খুবই ডিফিকাল্ট হবে, বাট শেষ হওয়া পর্যন্ত বলা যাচ্ছে না। তো ততক্ষণে আপনারা আমাদের পাশে থাকুন এবং পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে, তাহলে আপনারা বুঝতে পারবেন খাবারটা আদৌ কি তারা শেষ করতে পারছে কিনা। ওকে, বিসমিল্লাহ, টাইম স্টার্ট now. তো খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে মুনতাসির ভাই। প্রথম সে নান দিয়ে শুরু করছে, আলাউদ্দিন শুরু করছে নান দিয়ে। তো দেখা যাক তাদের খাওয়ার গতি কি পরিমাণ থাকে।
সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে মুনতাসির ভাই এবং আলাউদ্দিন ওরা মানে অলরেডি শুরু করে দিছে এবং সারাই ফেলতেছে। আমার বিশ্বাস যে ওরা শেষ করে ফেলবে ২০ মিনিটে, এটা কনফার্ম।
ওকে, এই ফাঁকে বলে নিতে চাই যে তাদের স্টার্টিংটা খুবই ভালো হয়েছে এবং ফার্স্ট যে তারা শুরু করছে খাবারটা খুবই ভালোভাবে খাচ্ছে, তো আমরা এনজয় করতেছি। আর মুনতাসির ভাই ফাঁকে ফাঁকে টাইম দেখতেছে যে স্টপ ওয়াচ দিয়ে আছে, তো পানি কম খাইতে হবে, তাহলে হয়তো বা শেষ করতে পারবে, দেখা যাক।
তো আমাদের অলরেডি 12 মিনিট চলে গেছে 20 মিনিটের ভিতরে। তো আমাদের খাবার অর্ধেক শেষ হয়েছে মাত্র। তো আদৌ কি তারা শেষ করতে পারবে কিনা এটা বুঝতে পারতেছি না। তো যেহেতু মুনতাসির ভাই খাবারের স্পিডটা বাড়াইছে, টুপি খুলে ফেলছে, চশমা খুলে ফেলছে, পানি খাচ্ছে, হয়তো সে পারবে। আলাউদ্দিন এদিক দিয়ে গতি বাড়াইছে, বা দেখা যাক পারে কিনা। আসলে মনে হয় না খাবার এভাবে খাওয়া যায় আসলে সবসময়ের ভিতরে। তারপরেও তারা চেষ্টা করতেছে। ও তারা বুরহানি নিছে, খুবই চমৎকার। আমি এনজয় করতেছিলাম খাবার দেখতে দেখতে, আমার খুব ভালো লাগতেছিল। আর ওইখান দিয়ে একটা বড় ভাই ভয় পেয়ে গেছে রেস্টুরেন্টে ওরা কি শেষ করে ফেলে কিনা, এটাই চিন্তাই ছিল। শুরু যে অনেক ভালো হয়েছিল স্টার্টিং, এর জন্য।
ওরা যে পরিমাণ টানতেছে আমার মনে হয় 15 মিনিটে শেষ হয়ে যাবে।
রেস্টুরেন্টে ওইটার মাথা নষ্ট, চায় চায় দেখতেছে ওরা কি শেষ করে ফেলে নাকি, হুজুর মানুষ। খাওয়া একটা কঠিন বিষয়, সেটা কিন্তু মানুষ বুঝতে পারে না। আমাদের হাতে আর বেশি সময় নেই, আর মাত্র 5 মিনিট আছে, কিন্তু খাবার প্রায় সবগুলো রয়ে গেছে। বাট যেরকম আশা করছিলাম যে ওরা খুবই আর্লি শেষ করে ফেলবে, এটা পসিবল না। এখানে খাবার খাইতে হইলে ওই পরিমাণ খাইতে হইব, কিন্তু ওরা পারতেছে না। তারপরে শেষ চেষ্টাটা করতেছে মুনতাসির ভাই, ঠিক আছে, জান পান দিয়া যদিও সে পারে আর কি। তো আলাউদ্দিন হাঁপায় গেছে, সম্ভব না তারা দিয়া। তো সে আমার বলতেছে আমি মনে হয় না পারবো, ঠিক আছে। তারপরে সে লাস্ট চেষ্টাটা করতেছে। অলরেডি আমাদের 18 মিনিটের মতো হয়ে গেছে, আর 2 মিনিট বাকি আছে। 2 মিনিটে এগুলো খাওয়া সম্ভব না। তো এর মধ্যে আলাউদ্দিন হার মাইনে নিছে, সে পারবে না আর। আর মুনতাসির ভাইটা দেখা যাক সামনে সে কি পারে কিনা। এখন খাওয়ার জন্য খাওয়া আর কি, ওই 20 মিনিট আর পসিবল না, এখন আস্তে আস্তে খাইয়ে শেষ করতে হবে। তার মানে আমাদের যে 20 মিনিটের চ্যালেঞ্জ যেটা ছিল, মুনতাসির ভাই সেও হাঁপাই গেছে, সে পারবে না। আলাউদ্দিন হাড় সহ খেয়ে ফেলতেছে, এটা হচ্ছে চমৎকার একটা বিষয়। 800 টাকা উসুল করতে হবে আজকে। মুনতাসির ভাই শেষ, সম্ভব না। ওকে, আজকে হয় নাই, কোনো ব্যাপার না, নেক্সট টাইম হয়তো বা তারা খাইতে পারবে। তো এই চ্যানেল অ্যাকসেপ্ট করাতে ওনাদের 800 করে টাকা লাগছে। আলাউদ্দিন 800 টাকা, মুনতাসির ভাই 800 টাকা, তো দুজনে 1600 টাকা দিতে হবে। খাবার তো হিউজ ছিল, তো ওনারা এখন সবার প্লেটে খাবার রয়ে গেছে, যেটা হচ্ছে সবচেয়ে বড় কারণ। তো আস্তে আস্তে খাওয়া দাওয়া শেষ করবে। তো আমার কাছে এই চ্যালেঞ্জটা খুবই ভালো লাগছে। তো নেক্সট টাইম আমি তাদেরকে নিয়ে অন্য কোনো ভিডিওতে অবশ্যই আপনাদের সামনে আসবো, ওনারা যাতে খাইতে পারে এরকম একটা ভিডিও আপনাদেরকে দেখাবো। নর্মালি মুনতাসির ভাই খাইতে পারে, আলাউদ্দিনও খাইতে পারে, বাট এত খাবার এটা সম্ভব না। তো আমি আজকে দেখলাম, তো আমি আসলাম ওদের ভিডিও বানানোর জন্যে, তো ওরা কিভাবে খায় আর কি। আলাউদ্দিনের শেষের দিকে খাওয়া অস্থির অস্থিরভাবে খাইতেছে। যাই হোক, টাকা উসুল করতে হইব। আর ওই ভাইয়াটা যে ওইটার আছে, ওই ভাই এখন হ্যাপি, এখন ভালো লাগতেছে এর। মানে প্রথম দিকে সে চিন্তাই ছিল আসলে খাওয়া দাওয়া শেষ করে ফেলে কিনা, এটা ওনার টেনশন ছিল আর।
আসসালামু আলাইকুম ভাই, আপনি কি শেষ করতে পারছেন না? মুনতাসির ভাই, তাহলে আমি দুই ফেলোর মানুষ লিয়ে করতে দিই, ঠিক আছে?
এই ভিডিওর শেষের পর্যায়ে তো আমরা আজকে যে চ্যালেঞ্জটা নিয়েছিলাম এটা ফুলফিল কমপ্লিট করতে পারি নাই। আমি নেক্সট টাইম অন্য কাউকে নিয়ে অবশ্যই আবার দেখা হবে নওয়াবিয়ানাতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
যদি আমার এই ভিডিও আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না আপনারা। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
عروسة النور.